কি ব্যাপার, মিষ্টু এত সুন্দর করে সেজে এইভাবে কাঁদছে কেন? গিয়ে দেখি তো। আরে মিষ্টু, কি হলো রে, কাঁদছিস কেন?
মা মা আমি এখানে বসে বসে পুতুল নিয়ে খেলা করছিলাম।
হ্যাঁ খেলা করছিলি তো, খেলা কর, কাদার কি আছে?
আরে মা, তুমি আমার কথাটা তো শেষ করতে দাও।
ঠিক আছে শেষ কর।
সেই পুতুলটা না লাফ মেরে গাছে উঠে পড়েছে আর আমাকে কি বলছে জানো?
কি বলছে?
বলছে কি শুধু আমাকে নিয়ে খেলা, আমি এখন গাছে উঠে বসে থাকবো, আর নামবো না, তুমি আর খেলতে পারবে না।
এরকম বলছে? গাছে উঠে এরকম বলছে?
হ্যাঁ হ্যাঁ,
আজকে পুতুলকে দেখাচ্ছি মজা। আমরা টাকা দিয়ে কিনে এনেছি আর খেলতে দেবে না। কোথায় আমাকে দেখা, নামিয়ে দিচ্ছি। কই দেখি দেখি। ওরে মারে, কত উঁচুতে উঠে গেছে। দাঁড়া, তুই নামাতে পারবি না, পড়ে যাবি, আমি নামিয়ে দিচ্ছি। এ মা, আমি নামাতে পারবো?
হ্যাঁ পারবে পারবে, মা পারবে পারবে।
ওরে বাবা, এই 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 তো, এই নে এই নে এই নে,
এই তো পেয়ে গেছি, দেখলি আমি তোকে নামিয়ে ফেলেছি।
শক্ত করে ধরে রাখ।
ঠিক আছে। পাড়া পাড়া পাড়া, বডি বডি বডি, পাড়া পাড়া পাড়া, বডি বডি বডি। লাইক করে লাইক করে।
এই মিষ্টু, একটা চকলেট তোর আর একটা চকলেট আমার, দুটো চকলেট তোর, দুটো চকলেট আমার, তিনটে চকলেট তোর, তিনটে চকলেট আমার, চারটে চকলেট তোর, চারটে চকলেট আমার।
কি মা?
হিসাব বরাবর?
হ্যাঁ মামা, হিসাব করা হয়ে গেল।
হ্যাঁ, খুব সুন্দর হিসাব করা হলো তো।
ঠিক আছে, তাহলে এটা আমি নি, এটা তুমি দিয়ে নাও।
মিষ্টু আমার চালাকি বুঝে গেল। এ বাবা।
আমার নরম নরম পা আমি সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া। ওয়াও ক্যান্ডি ললিপপ, আমি তো লবণ দিয়ে খাবো। হুম, খুব টেস্টি, লাইক করে। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার মালিশ করে দিব গো গলায় পড়িয়া। ওয়াও ক্যান্ডি ললিপপ, আমি তো লঙ্কার গুঁড়ো দিয়ে খাবো, অনেক টেস্টি, লাইক করে। মা মা তোমার হাতে এগুলো কি?
এই মিষ্টু, আমার হাতে এগুলো বেলুন।
ও মা তাই?
হ্যাঁ।
মা মা আমার একটা বেলুন দেবে গো, আমি এরকম এরকম করে খেলা করব।
তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, কোনটা নিবি এখান থেকে নিয়ে নে।
ঠিক আছে মা, আমি পিঙ্ক কালারটা নেব। ও মা, আমার আরেকটা বেলুন দেবে গো, আমি এইভাবে এইভাবে খেলা করবো।
তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে কোনটা নিবি।
ঠিক আছে, আমি এই ইয়েলো কালারটা নেব।
ঠিক আছে, যাই এবার।
ও মা, আমার আরেকটা বেলুন দাও প্লিজ।
আরেকটা বেলুন নিবি?
হ্যাঁ
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে, আর চাইবি না।
ঠিক আছে, আমি পার্পল কালারটা নেবো, অনেক সুন্দর।
চলে যাই তাড়াতাড়ি, না হলে এটাও নিয়ে যাবে।
ও মা, ও মা, আমার ওই বেলুনটাও দিয়ে দাও না প্লিজ।
এই একটা একটা করে তো সবই নিয়ে নিলি, নে এটাও নিয়ে নে, নে নে নে। মনে হচ্ছে তোর বাবা বেলুনের দোকান খুলে নিয়ে বসেছে, ভাগ এখান থেকে। এর জন্য আমি বেলুন দিয়ে খেলা করতেই পারি না।
মা মা, আমার এই বেলুনটা ফুলিয়ে দাও না, আমি ঝুমকির সাথে খেলা করব।
না না, আমি এখন তোকে বেলুন ফুলিয়ে দিতে পারবো না, দেখতে পাচ্ছিস না আমি পুজো দিচ্ছি, ভাগ এখান থেকে।
লা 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 লা, লাল কুকুর, লাল কুকুর, তুমি এখানে বসে আছো? মা তো আমাকে বেলুনটা ফুলিয়ে দিল না, তুমি আমার বেলুনটা ফুলিয়ে দাও না। লাল কুকুর, তুমি এত সুন্দর বেলুন ফুলাতে পারো, তুমি অনেক ভালো থেকো। মা মা, তুমি তো আমাকে বেলুন ফুলিয়ে দিলে না, দেখো লাল কুকুর আমাকে বেলুন ফুলিয়ে দিয়েছে।
কি কুকুর আবার বেলুন ফুলায় নাকি?
হ্যাঁ।